মঞ্চে আসছেন বরিশাল থেকে আগত মারকাজুল উলুমিল কোরআনের ছাত্র মোহাম্মদ আবদুল্লাহ হুসেন সায়ন। আবদুল্লাহ হুসেন সায়নকে মঞ্চে ডেকে নিচ্ছি তার চমৎকার তেলাওয়াত উপহার দেওয়ার জন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ওস্তাদ জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কিন্তু তুমি এত ছোট, তোমার জন্য অনেক মায়া লাগছে, কারণ প্রশ্ন অনেক কঠিন। তোমাকে যে এত কঠিন প্রশ্ন করব এত ছোট মানুষকে, তুমি তো এ বয়সে খেলাধুলা করার কথা, কিন্তু এত বড় স্টেজে কীভাবে পড়বে এত কঠিন প্রশ্ন? যেখান থেকে প্রশ্ন করব সেখান থেকে পড়লে হবে না, তোমাকে পড়তে হবে তার আগের আয়াত থেকে। পারবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইকরা মিন কওলিল্লাহি আযজা ওয়া জাল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, সুম্মা আগরাকনাল আখিরিন, ওয়া ইন্না মিন শি'আতিহি লাইব্রাহিম, ইয জাআ রাব্বাহু বিকলবিন সালিম, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন, আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, ফামা যান্নুকুম বিরাব্বিল আলামিন, ফানাযারা নাযরাতান ফিন নুজুম, ফাকালা ইন্নী সাকিমুন, ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, ফারাগা ইলা আলিহাতিহিম ألا تأكلون ما لكم لا تنطقون.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আব্দুল্লাহ হোসেন সায়ন বরাবরই চমৎকার তেলাওয়াত আমাদেরকে উপহার দিয়েছে। তার ধারাবাহিকতায় আজকেও সে খুবই ভালো পড়েছে।
এই প্রশ্ন যদি বড় হাফেজদেরকে করা হয়, সালামুন আলা নুহিন ফিল আলামিন, তার আগার আয়াত থেকে পড়তে, অথবা কাউকে যদি বলা হয় ইহদিনা সিরাতুল মুস্তাকিম, তার আগার আয়াত পড়ো, তাও খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে যাবে। সূরা ফাতিহা থেকে যদি বলা হয়, আর সে সমস্ত কোরআনের ভিতর থেকে অনেক খুঁজে বের করে কঠিন তো কঠিন দেখে যেন না পারে আটকায় যা, এরকম খুঁজে বের করছি আয়াতটা, তারপরও সে মানে স্ক্রিনিং করে বের করে ফেললো।
পবিত্র কোরআনের সুর এই অনুষ্ঠানটির যিনি পিছনে রয়েছেন আজকের উপস্থাপক, আপনার যোগ্যতা, দক্ষতা, বিচক্ষণতা, অভিজ্ঞতার আলোকে আপনি যে সুন্দর অবদান বাংলার জমিনে রেখেই চলেছেন, আমার মনে হয় বাংলাদেশে পবিত্র কোরআনের পবিত্র কোরআন চর্চার জন্যে কোরআন কেন্দ্রিক বিরাট কোনো কাজ এই পবিত্র কোরআনের সুর যারা করেছেন তাদেরকে দিয়ে আল্লাহ পাক নেবেন, এই দোয়া থাকলো।
ছোট্ট সোনামণি এত চমৎকার, এত পাওয়ারফুল তেলাওয়াত করেছে যেটা আমি কল্পনা করতে পারিনি।
তোমার জন্য দোয়া রইল, সামনে অনেক ভালো কিছু করো ইনশাল্লাহ। ধন্যবাদ।